Always look to hit hard because uh,
মুস্তাফিজকে গালি দিয়ে ভুল করেছি, এবার সংবাদ মাধ্যমে এসে নিজের ভুল বুঝতে পেরে মুস্তাফিজের কাছে মাপ চাইল রবীন্দ্র জাদেজা। দর্শক, গতকাল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাইয়ের বোলিং ইনিংসের এগারোতম ওভারে মেজাজ হারিয়ে মুস্তাফিজকে গালি দিয়ে বসেন রবীন্দ্র জাদেজা। জাদেজার করা সেই ওভারের পঞ্চম ডেলিভারিটি ব্যাটিং প্রান্তে থাকা কে এল রাহুল গ্যাপ শট খেলেন, আর স্লিপে থাকা দুই ফিল্ডার মুস্তাফিজ এবং তুষার দেশপান্ডের মাঝখান দিয়ে বলটি বাউন্ডারি লাইনের দিকে চলে যায়, আর তারপর সাথে সাথে বলের দিকে দৌড়াতে থাকে মুস্তাফিজ এবং তুষার দেশপান্ডে। তবে শেষ পর্যন্ত চেষ্টা করে বলটি ধরতে পারেনি মুস্তাফিজুর রহমান, আর এতে করে মেজাজ হারিয়ে মুস্তাফিজকে রীতিমতো গালি দিয়ে বসে রবীন্দ্র জাদেজা এবং কি অনেকটা রেগে গিয়ে মুস্তাফিজকে হাত দিয়ে ইশারা করে এটাই বোঝাতে যাচ্ছিলেন, তুমি কেন বলটা ফেরাতে ড্রাইভ দিলে না এবং কি সর্বোচ্চ চেষ্টা করলে না। তবে ক্যামেরার অন্য অ্যাঙ্গেল থেকে স্পষ্ট দেখা যায় মুস্তাফিজ এবং বলের মধ্যে অনেক বেশি গ্যাপ ছিল, তবে মুস্তাফিজ তার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে বলটি ফেরাতে পারেনি। আর মুস্তাফিজকে গালি দেওয়ার কারণে সোশ্যাল মিডিয়াতে রবীন্দ্র জাদেজাকে রীতিমতো ধুয়ে দিচ্ছে নেটিজেনরা। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজের কাছে রীতিমতো মাপ চাইল রবীন্দ্র জাদেজা। তিনি বলেন, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, খেলার মাঠে অপ্রত্যাশিতভাবে যে কোনো কিছু হয়ে যেতে পারে, এতে করে কাউকে গালি দেওয়া এবং কারো উপর মেজাজ খারাপ করা এটা কোনো খেলোয়াড় করতে পারে না। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আর তাই তো মুস্তাফিজের কাছে আমি মাপ চাইছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রবীন্দ্র জাদেজার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।